এখন আমরা যার ভক্ত তাকে নিয়ে গানটা গাইবেন আমাদের প্রিয় শিল্পী মোহাম্মদ জামাল ভাই। জামাল ভাই,
তুমি তো সব জানো রে বাবা, তুমি তো সব জানো, তুমি তো সব জানো রে মুস্তফা বাবা, তুমি তো সব জানো।
মুস্তফা বাবা,
তোমার লাগায় আমরা রে তো মায়া লাগে কেন বাবা, তোমার লাগায় আমরা রে তো মায়া লাগে কেন?
এই কার লাগে, কার লাগে মায়া লাগে?
তুমি তো সব জানো রে মুস্তফা বাবা, তুমি তো সব জানো, রে তুমি তো সব জানো রে বাবা, তুমি তো সব জানো। আরে তোমার লাগা, আরে তোমার লাগা, আরে তোমার লাগা আমরা রে তো মায়া লাগে কেন?
এই
তুমি তো সব জানো রে বাবা, তুমি তো সব জানো, রে তুমি তো সব জানো রে বাবা,
এই তুমি তো সব জানো। এই
তোমার লাগা, আরে তোমার লাগা, আরে তোমার লাগা আমরা রে তো মায়া লাগে কেন?
এই আমরা রে তো মায়া লাগে কেন?
তোমার লাগা
মায়াটা কার লাগে লাগে?
এই পাগলা।
এই
আরে তোমার লাগা আমরা রে তো মায়া লাগে কেন? তুমি তো সব জানো রে বাবা, তুমি তো সব জানো, তুমি তো জানো রে মুস্তফা বাবা, তুমি তো সব জানো।
এই
আরে তোমার লাগা, আরে তোমার লাগা, আরে তোমার লাগা আমরা রে তো মায়া লাগে কেন? আরে তোমার লাগা আমরা রে তো মায়া লাগে কেন?
এই
তুমি তো সব জানো রে বাবা, তুমি তো সব জানো, আরে তুমি তো সব জানো রে বাবা, তুমি তো সব জানো। তোমার লাগা, আরে তোমার লাগা, আরে তোমার লাগা আমরা রে তো মায়া লাগে কেন?
এই
তোমার লাগা আমরা রে তো মায়া লাগে কেন?
এই তোমার লাগা আমরা রে তো মুস্তফা বাবা,
তুমি তো সব জানো তুমি তো সব জানো রে বাবা, তুমি তো সব জানো।
এই মুস্তফা, এই মুস্তফা,
তোমার লাগা তো মায়া লাগে কেন?
এই
তোমার লাগা আমরা রে তো মায়া লাগে কেন?
তুমি তো সব জানো রে বাবা, তুমি তো সব জানো।
আরে তোমার লাগা, আরে তোমার লাগা, আরে তোমার লাগা আমরা রে তো মায়া লাগে কেন?
এই
তুমি তো সব জানো রে বাবা,
তুমি তো সব জানো। এই
তুমি তো সব জানো রে বাবা,
তুমি তো সব জানো। এই
তোমার লাগা, আরে তোমার লাগা, আরে তোমার লাগা
আমরা রে তো মায়া লাগে কেন? এই আমরা রে তো মায়া লাগে কেন?
তোমার লাগা
মায়াটা কার লাগে লাগে?
এই পাগলা।
এই
আরে তোমার লাগা আমরা রে তো মায়া লাগে কেন? তুমি তো সব জানো রে বাবা, তুমি তো সব জানো, তুমি তো জানো রে মুস্তফা বাবা, তুমি তো সব জানো।
এই
আরে তোমার লাগা, আরে তোমার লাগা, আরে তোমার লাগা আমরা রে তো মায়া লাগে কেন? আরে তোমার লাগা আমরা রে তো মায়া লাগে কেন?